কেমন লাগলো সকলে আমাদের একটু জিজ্ঞাসা করি। আচ্ছা,
একটুখানি ভালো লাগছে, ভীষণ খুশি, কারণ আমি গাইতে পারি না, চেষ্টা করি।
এবারে আমরা কথা থেকে সংলাপ শুনলাম, অনেকগুলো গানও শুনলাম। এবারে একটু সবাইকে জিজ্ঞাসা করি কারো কোনো প্রশ্ন আছে কিনা।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো বলছিলাম তোমাদের কাছে যে সত্যিই তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ইচ্ছে করে, ভালো লাগে। তাই এবারে বলো তো,
নাচ, ও তো গান গাইবার সময় নাচ করছে, আলাদা করে নাচ দেখছি। কিন্তু তার আগে বলি যে কারো কি কোনো প্রশ্ন আছে? কেউ কোনো প্রশ্ন, মানে আপনারা যদি মনে করেন যে কথার সঙ্গে কথা বলবেন,
কিছু বলবি? ওই যে পুচকেটা কিছু বলবে, বলো, একটু জোরে বলো, শুনতে পাবো।
বলো কি বলবে?
ওই পাশে, আর তোরা দুজনে এই পাশে।
আচ্ছা, ওকে ওকে বলতে দাও, কিছু তো বলছে, বলো।
আচ্ছা, তুমি নাচ করবে দিদির সাথে? ওই মা টেনে নিয়ে যাচ্ছে না কেন?
আচ্ছা বলো, তুমি কিছু বলবে? বলো।
এই তো একটা প্রশ্ন পেয়েছি।
পাচক মশাইকে নিয়ে আসোনি কেন? পাচক মশাই কাজে ব্যস্ত, সেজন্য পাচক মশাইকে আজকে আমি একা চলে এসেছি। পরের বার যখন আমাকে আমন্ত্রণ জানানো হবে তখন আশা করছি পাচক মশাইকেও সঙ্গে নিয়ে আসতে পারবো।
তুমি কি পাঠক মশাইকে খুব ভালোবাসো? একে একটু মাথাটা সরাতে বলো। ও অন্য জগতে আছে, এই জগতে নেই, কারোর কথা শোনে না। একটু মাথাটা সরাবা। ওই বাচ্চাটার সাথে কথা বলছি, দেখতে পাচ্ছি না ওকে। তুমি কি পাঠক মশাইকে খুব ভালোবাসো? তাহলে বললে কেন পাঠক মশাইকে নিয়ে আসুনি কেন? পাঠক মশাই
পাচক মশাই আসলে নিজের হাতের খাবার নিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে, এই কথাটা আমি পাচক মশাইকে নিশ্চয়ই বলবো যে এরকম একটা বাচ্চা মেয়ে ছিল, বলেছে যে আপনার হাতের খাবার সে খেতে চায়। মাইক অন ক্যাফে থেকে? ঠিক আছে। আচ্ছা
আমি ওর জন্য একটু জোরে হাততালি চাইবো। কি কিউট ও, এবং ও নিজে এমনও সিরিয়ালে দেখে, আর দেখে বলে এত প্রশ্ন করতে পারছে।
আচ্ছা, এই পাশে
আর কারোর কোনো প্রশ্ন?
আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে, লেগে যাবে, সরে যাও, সরে যাও,
এখানে দেখো ইলেকট্রিক লাইন আছে, কারেন্টের লাইন আছে, তোমরা এসো না ঘরে।
লেগে যাবে, বসো, দূরে দাঁড়াও। আচ্ছা ওখান থেকে বলো, কিছু বলার আছে?
আর কারো কোনো প্রশ্ন? তবে এই প্রশ্নটা সিরিয়াল সংক্রান্ত হতে হবে, কেউ কিন্তু সংক্রান্ত থাকলে হবে না। মানে আপনারা, আমি দেখেছি আমরা চলে কখনো প্রশ্ন জিজ্ঞাসা করতে যাই, কাকিমারা বলে মা তোমার কি বিয়ে হয়েছে? আমার একটা ছেলে আছে।
কোনো প্রশ্ন আছে?
অনেকে বলে, বৌদিরা বলে আমার একটা দেওর আছে, তোমার কি বিয়ে হয়েছে? এইগুলো বললে কিন্তু হবে না। সিরিয়াল সংক্রান্ত কেউ কোনো প্রশ্নটা মানে প্রশ্ন করতে চান ওর মতো, তাহলে হাত তুলতে পারেন, আমি মাইক পাঠিয়ে দেবো আপনার কাছে। কেউ আছেন? না, কারোর মনে কোনো প্রশ্ন নেই দেখছি। তাহলে আবার আমরা গানে ফিরবো।
বলো বলো, এপাশে আসা হয়নি, বলো তোমাদের কারোর কিছু বলার আছে?
হ্যাঁ, এই পাশে শুভজিৎ দা, আমি শুভজিৎ দাকে একবার একটু স্টেজে ডেকে নেবো। শুভজিৎ প্লিজ একবার স্টেজে চলে এসো। এই মুহূর্তে কথা বলছে মঞ্চে, তার সঙ্গে শুভজিৎকে মঞ্চে ডেকে নিচ্ছি এবং ডুয়েট গানে আমরা একটুখানি যাবো। আর ডুয়েটের জন্য আমাদের মধ্যে যিনি মেন সিঙ্গার রয়েছেন শুভজিৎ, আমি তাকে মঞ্চে ডেকে নেবো। শুভজিৎ প্লিজ একবার একটু মঞ্চে চলে এসো।
কি হলো? আমরাই ভালো। তুই এইটা খোল না, বাবা, বিচ্ছিরি লাগছে। তুই বুঝিস না, একটু বাজে লাগছে। পকেটে রাখ। না, একদম বাজে লাগে। দেখিস না একটু যাই। তুই বুঝিস না কেন? কোন মেয়েটা দেখতো গলায় ওইসব ঝুলিয়ে রেখেছে? ওটা পরে।